আকাশের অবস্থা দেখো। আর কিছু রাখবো না, আর একটু করবো ডালের। দাদু তো পুজো করছে। বলো ভালো করে বলো। Hey guys, welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো ঝড় শুরু হয়ে গেছে, রেমালের উৎপাত। এই তো দেখো ওয়েদার কি অবস্থা, মানে মাঝে মাঝে একটা ঘূর্ণি মানে হাওয়া দিচ্ছে না। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, টিন ফিন যেন উড়িয়ে নিয়ে চলে যাবে। যাই হোক, এখন উঠলাম, বরকে কাজে যেতে বারণ করলাম, বর তাও কাজে চলে গেছে। কি আর বলবে, ছেলেটা কথা শোনে না। তো মা মেয়ে আর আমি আছি ঘরে, যে এখন রান্না বান্না তাড়াতাড়ি করে করে নিই সকাল সকাল, যে খাওয়া দাওয়া করে রান্না বান্না করে সকাল সকাল মা মেয়ে তাড়াতাড়ি ঘরের মধ্যে চুপটি করে বসে থাকি। চলো টাটা, টাটা না, কাজ বাজ সারি, পরে আবার দেখা হচ্ছে। ওঠো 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 ওঠো, গুড মর্নিং বলো, ভালো করে বলো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এদিকে মাংস হচ্ছে, মাংসটা গরম করছি, কালকের মাংস গরম করে রাখলাম। আজকের মেনু হচ্ছে বাসি মাংস আর কালকে বাসি মাংস আর টক ডাল। তো মাংস গরম হয়ে গেছে, এদিকে বাসন পড়ে রয়েছে কথা, বাসনগুলো ধুতে হবে। ঝিরি ঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে। চলো জানলাটা আটকে দিই, নাহলে গ্যাসটা নিভে যাবে। একটু হাওয়া খাওয়ার জন্য জানলাটা খুলেছিলাম। দিদা কি মেয়ে কি করে, বাবাই উঠলি? ওঠো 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 ওঠো, ব্রাশ করো ব্রাশ করো, ওঠো ওঠো, ব্রাশ করো, তাড়াতাড়ি ব্রাশ করো। cofee করছি, হ্যাঁ করে দিচ্ছি, দুধ আনতে হবে।
দিচ্ছি।
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। মাসি কি করছে, কি করছো টুনি মাসি? ও টুনি মাসি কি করছো? ঢং করছে টুনি মাসি। ও মা গো, একটু বড় বড় চুল হয়েছে বলে কত ঢং। দেখি দেখি মুখটা দেখি, একটু মুখটা দেখাও না তোমার মুখটা, মুখটা দেখাও, মুখটা একটু দেখাও, মুখটা দেখাও। ও মা গো, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে। এখন ব্রাশ করবে টুনি মাসি। এই তো দেখি দেখি। মা গো, তুমি কি সেলিব্রিটি? তোমার মুখটা দেখাবে না?
হ্যাঁ।
হ্যাঁ মুখ দেখাবে না, তুমি কি সেলিব্রিটি? হুম। এখন এই যে ব্রাশ করছে ম্যাডাম। এই যে বসে বসে কি খাচ্ছ?
বাউলি।
বাউলি খাচ্ছে। cofee খাবা? cofee খাবা? হুম, বাউলি ভাল লাগে রে? আমার তো ভাল লাগে না। এদিকে কি ঝড় হচ্ছে বাবা, বারবার খালি দেখছি কি অবস্থা। এই টিনগুলো মনে হয় উড়ে যাবে, এই টিনগুলো শিওর মনে হয় উড়বে, যা অবস্থা। ঘর দুয়ার মুছে নিলাম, দিয়ে cofee বসিয়েছি, ভাত হয়ে গেছে। cofee করবো বলে দুধ গরম করছি, এদিকে ডাল সেদ্ধ হচ্ছে। চলো একটু cofee খাওয়া যাক। দুধ গরম হচ্ছে, দিয়ে এখন মেয়েকে একটু cofee করে দিই।
Yellow darling
Happy happy
আস্তে করো।
biscuit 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 biscuit.
এই ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এই যে আছে মাংস, আর এই যে সর্ষে ইয়ে করেছি। এটাই হবে আজকে। ডালটা ফোড়ন দিয়ে দিই। 12টা বেজে গেছে, দিয়ে খিদেও পেয়ে গেছে। দিয়ে স্নানটা করে একবারে কটা ভাত খেয়ে নেবো। দাদু তো পুজো করছে, মালা পাইনি তাই জন্য রজনীগন্ধা ফুল দিয়ে দিয়েছে দাদুকে। পড়ে যাবে না তো? হ্যাঁ, কি সুন্দর সাজিয়েছে দেখো দাদুকে।
নমস্কার করো, পা ধরে পা ছুঁয়ে নমস্কার করো, তার কিছু হবে না। নামো আস্তে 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 নামো, পড়ে যাবো আস্তে। হাত দাও, হাত দাও, বুঝে দাও ফুলগুলো। হ্যাঁ চলো, এদিকে আমারও পুজো দেওয়া হয়ে গেছে প্রায়। তো ভাই এই যে খাবার বাবার সব বেড়ে নিয়েছি, এই যে টক ডাল, মাংস, আর এটা মেয়ের ভাত, এটা আমার ভাত। সামনে এগিয়ে এসো, সব ভাত নিজে নিজে খাবা। ও আকাশের অবস্থা দেখো ভাই, কি অবস্থা আকাশের দেখো ভাই। এদিকে দেখো গাছগুলো পুরো ভেঙে গেছে। তো গাইজ এই যে খাওয়া দাওয়া করে উঠলাম সবে, দিয়ে এখন একটু ঘুমাবো। এদিকে তো হাওয়া দিয়েই যাচ্ছে জোরে জোরে। এদিকে আমরা এই সামনেই বাড়ি, এখানে এদিকে দেখো গাছপালা সব ভেঙেই গেছে। মেয়ে ওদিকে শুয়ে রয়েছে, দিয়ে আমি এখন একটু ঘুমাবো আর বসে বসে এই ব্লগটা এডিট করবো। আজকে ছোট্ট করে একটা ব্লগ দিলাম, ব্লগটা কেমন লাগলো জানিও। আর কি বলবো, চলো টাটা আজকের মতো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ঝড়ের মধ্যে সবাই সাবধান থাকো। কালকে দিয়ে তো ঝিরিঝিরি বৃষ্টি আর হাওয়া দিয়েই যাচ্ছে, কোথায় কি হচ্ছে বুঝতে পারছি না, মেঘের অবস্থা কি। চলো টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।